এর উপরে বসে, মাঝে মাঝে তাকিয়ে থাকি চিল পাখিটা আছে নাকি, পাখিটা দেখতে ভালো লাগে, বারবার দেখতে ইচ্ছা জাগে, কত সুন্দর একটি চিল, মসজিদ মিনারের সাথে আছে মিল, হেলাল কবি চিল পাখি।
জি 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 জি
এটা আমার আট দশ বছর আগের লেখা, আমি মুখস্থ করেছিলাম।
এটা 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 হ্যাঁ। আরো আরো কবিতা লিখতেছেন, নামগুলা কি আছে বলতে পারবেন? একটা নাম বলেন।
এই মুহূর্তে নাই, তবে মুখস্থ দু একটা হেডলাইন কম,
হ্যাঁ, মানে কবিতার নামগুলা বললেই যদি আপনার।
কবিতার নাম নাই, কিন্তু হেডলাইন খালি বলতে পারব।
হুম, হ্যাঁ বলেন।
যেমন আছে, খেলার সে সালাত আমি মূল্য দিয়েছি দিও তুমি, আর সালাদ ভালো কাজের সে শোনো বয় লেজিমে, হ্যালো ব্রাদার ইয়াং ম্যান সালাদ কোরআন পড়ো না কেন, হ্যালো সিস্টার ইয়াং ম্যান সালাদ কোরআন ধরো না কেন।
জি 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 হ্যাঁ, মোবাইল নাম্বারটা বলেন আপনার।
তো এরকম আরও অনেক ভালো ভালো কবিতা লিখছি। মোবাইল নাম্বার হলো zero one nine three two three six seven nine four nine.
জি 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 জি। দর্শকবৃন্দ, আমাদের হেলাল কবির ভাই কবির ভাই হইতেছে আপনার হইতেছে যে কবিতাগুলো বললো, মোবাইল নাম্বার, তার বাইরে মানে অ্যাড্রেসগুলো বলছে। কেউ যদি কবিতা ভালো লাগে ভাইকে ফোন নাম্বার ফোনে যোগাযোগ করে ভাইয়ের সাথে যোগাযোগ করে দু একটা কবিতা লেখাইতে চাইলেও লিখতে পারবেন, দু একটা জানতে চাইলেও জানতে পারবেন সেদিকে। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আচ্ছা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ, আল্লাহ পাক ভালো আছে ভাই।
ভালো আছেন? গরু কি বিক্রি করছেন নাকি?
হ্যাঁ, তিন হাজার দিছে।
গরু বিক্রি করছেন নাকি?
গরু ভাই বিক্রি করে আইছি ভাই।
ও, কত টাকা দাম চাইতেছেন এটা?
দাম দিলাম ভাই একশো বিশ।
ও, প্রতি হাট আছে কাকা, প্রতি হাটে আছে।
হ্যাঁ, আমরা মিশা দাদা
কাকা ভালো আছে সেটা।
তুমি আমার বোতল ঠিক করো ঘরে। আমি তেষট্টিতে দাম দিচ্ছি, তারপর তো ঘরে ঘর তোমার
ভাই তেষট্টি দিলে বেচারাম না ভাই, বুঝছেন? মিশা দাদা এনে আরাম না।
এই বাসরে ভাই তেষট্টি দাম দিছি ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, সমাজে ভাই কত দিন ভাই তখন দূরে দাঁত দেখে ভাই,
যাই হোক, সমাজতা করে নিয়ে যান। কাকা হইতেছে প্রতি হাটে আছে কাকা, ভালো
এটা
দূরে দাঁত তেষট্টি
আছে।
বয়স ভাই কেবল দাম নড়তাছে।
দাম দিছি।
এটা তেষট্টি হাজার টাকা দাম চাইছেন, এখন সমঝোতা করে নিয়ে যান, যেহেতু বল শুনি তেষট্টি হাজার টাকা।
আরে ভাই তেষট্টি দাম দিচ্ছি, তেষট্টি। হ্যাঁ, দেয় না ভাই, নাও ধরো ও ভাই।
হ্যাঁ, তাই না? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা করে নিয়েছেন?
দুইটা
ও, বেচা হয় নাকি? দুটাই আছে।
দুটি আছে।
এটা কত টাকা দাম চাইতেছেন?
পঞ্চান্ন
পঞ্চান্ন। দাম বলছে কেউ?
দাম কয় চল্লিশ, চল্লিশ ভাই।
চল্লিশ, পঞ্চান্ন, চল্লিশ। আর এই ছোট করে এটা
ওর তিরিশ ভেঙে কয়,
তিরিশ ভেঙে কয়। আপনার চাইছেন কত?
দাম চাই চল্লিশ।
চল্লিশ হাজার। ও, মানে এখন কাস্টমার আসতেছে, দামাদামি সেটা। আপনার সেটা ঠিক আছে তো, ভালো থাকেন।
এই আমি ঘুরে ধরো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভাই জামালপুর।
হ্যাঁ, কোথার দিকে আইছেন? জামালপুর দিকে আইছেন? কটা করে নিয়েছেন?
পাঁচটা নিয়েছি, চারটে শেষ,
কটা বিক্রি হয়েছে? আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ।
আর একটা আছে, তাও পঁচাশি কম দেয় না,
ইনশাল্লাহ এটা চলে যাবে ইনশাল্লাহ। এটা কতটা দাম চাইতেছেন?
একশো নব্বই কইতে সাইড দেবো।
ও, মানে নব্বই কিলো ছেড়ে দেবেন, পঁচাশি বলতেছে। ইনশাল্লাহ তো কাছাকাছি গেছে, আল্লাহ রিজিক থাকলে ইনশাল্লাহ এটা হয়ে যাবে।
হুম হুম।
আমিন। আচ্ছা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছে।
কোথা থেকে আসছেন?
ফুলদার পাড়া।
উল্লারপাড়া। ও দোকানে ভাই, এটা কত টাকা দাম চাইতেছেন?
দশ হাজার।
এক লাখ দশ। কত বলে?
আশি পঁচাশি।
আশি পঁচাশি, এক লাখ দশ। তা তো অনেক ডিফারেন্স হইতেছে এটা। আর গোটা তো দেখতে ভালো সেটা এটা। ঠিক আছে তো, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
হ্যাঁ ভাই, কোথা থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ। আইসি হেমনগর।
এই তো ভাই পরিচয় লাগতেছে এরকম হইতেছে এটা।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, কটা দুইটাই নিয়ে আসছেন?
এই একটাই নিয়ে আইসি ভাই, এনে আইসি সাইডটা নিয়ে, কিন্তু গাবি আড়ি গাবি আছে তিনটে।
এই একটা নিয়ে আসছেন? ও আমার গাবিও আছে। ও প্রতি হাটে আসেন?
প্রতি হাটে আসি,
ও আপনার আজকে আমি দেখতেছি আর হইতেছে মনে হয় যে কোনো কেন দেখছি এরকম।
গাবির ব্যবসা করি বুঝছেন।
হ্যাঁ এটা এটাই মানে এটা। এটা কত টাকা দাম চাইতেছেন?
দাম চাই একশো পাঁচ, পঁচাত্তর আশি।
দাম কত বলে? পঁচাত্তর আশি। ও তো কাছাকাছি গেছে ইয়ে হবে সেটা কাস্টমার আসতেছে সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, তাহলে ভালো থাকেন।
হ্যাঁ, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।